জয় হিন্দ স্টুডেন্ট, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বা খেলাধুলা সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে বিশ্বকাপ ফুটবল খেলার প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Spain, option B England, নাকি উরুগুয়ে, নাকি ব্রাজিল? তোমরা কিন্তু সকল প্রশ্নের উত্তর করার চেষ্টা করবে। এর কিন্তু উত্তর হয়ে যাবে উরুগুয়ে। এটি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশে, যেখানে কিন্তু উরুগুয়ে জয়লাভ করেছিল। তারপর তারপর হচ্ছে যে বিশ্ব ক্রিকেটে মাস্টার ব্লাস্টার হিসাবে পরিচিত কে? বিশ্ব ক্রিকেটে মাস্টার ব্লাস্টার হিসাবে পরিচিত মূলত এই সচিন টেন্ডুলকার। তারপর অলিম্পিক গেমস প্রথম আসর কখন অনুষ্ঠিত হয়েছিল? অলিম্পিক গেমসের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল মূলত আঠারোশো ছিয়ানব্বই। এটা কিন্তু আধুনিক অলিম্পিক। তারপর তারপর হচ্ছে ভারতীয় হকি খেলোয়াড় ধ্যানচাঁদকে কোন উপাধি দেওয়া হয়? একে মূলত কি বলা হয়? হকি সম্রাট। একে হকির জাদুঘরও বলা হয়। এই ধ্যানচাঁদের জন্মদিনের ভিত্তিতে মূলত উনত্রিশে অগস্ট জাতীয় খেলরত্ন দিবস হিসাবে পালন করা হয়। তারপর তারপর হচ্ছে দু হাজার বাইশ FIFA World Cup golden ball জিতেছেন। দু হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে মূলত গোল্ডেন বল জিতে লিওনার্দো মেসি। এখানে কিন্তু এই দু হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপে এমবাপে কিন্তু জিতে গোল্ডেন বুট। এই লিওনার্দো মেসি বিশ্বের প্রথম খেলোয়াড় হিসাবে দুইবার গোল্ডেন বল জিতে। এই এমবাপে মূলত এই খেলায় আটটি গোল করেছিল। আর এমি মার্টিনেজ ইনি কিন্তু মূলত গোল্ডেন গ্লাভস জিতেছিলেন। তারপর তারপর হচ্ছে নাইডু কাপ। নাইডু কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? নাইডু কাপ মূলত হয়ে যাবে দাবার সঙ্গে যুক্ত, দাবা। এখানে মনে রাখবে যে এই দাবা খেলা কিন্তু এবারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে D Gukesh. D Gukesh D Gukesh মূলত তামিলনাড়ুর একজন বাসিন্দা, আঠারো বছর বয়সী, যিনি দাবা খেলায় কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তারপর তারপর হচ্ছে কোন বছর অলিম্পিকে ফুটবল খেলা সংযুক্ত করা হয়? মূলত উনিশশো আট খ্রিস্টাব্দে অলিম্পিকে ফুটবল খেলা সংযুক্ত করা হয়। তারপর তারপর হচ্ছে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এশিয়ান গেমস মূলত চালু হয়েছিল উনিশশো একান্নতে। এই প্রথম এশিয়ান গেমস হয়েছিল মূলত ভারতে, যেটি উনিশশো একান্নতে হয়েছিল নিউ দিল্লি। তারপর আগা খান ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? আগা খান ট্রফি মূলত হকি খেলার সঙ্গে যুক্ত। তা আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। এরপরে আমি একটা ভিডিও করে দেবো কোন ট্রফি বা কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।